সুস্থ থাকার জন্য আমি বহুবার আপনাদেরকে জানিয়েছি যে আমাদের মাঝে মধ্যে ফাস্টিং থাকা দরকার, অন্তত মাসে দুবার। এছাড়া দিনে ইন্টারমিটেন্ট ফাস্টিংটাও খুব জরুরি। কিন্তু আমাকে অনেকেই জানিয়েছে এই ধরনের ফাস্টিং করতে গিয়ে তারা এক মুহূর্ত খাবার ছাড়া থাকতে পারছে না। আবার অনেকে আছে রাত্রিবেলা 10টা 10:30টার সময় ডিনার করার পরেও মাঝরাত্রি খিদে পেয়ে যায়। আমি যখন তাদের এই সমস্যার কথাগুলো শুনি তখন আমি জানার চেষ্টা করি কেন এটা হয়, আর সেখান থেকেই জানতে পারি কেন আমাদের বারবার খিদে পায়। আপনারও কি বারবার খিদে পায় রাতে বা দিনে? রাতের বেলা হঠাৎ করে খিদে অনুভব করা শুধুমাত্র বিরক্তিকরই নয়, বরং এর পিছনে লুকিয়ে থাকতে পারে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ। এই ভিডিওতে আমরা জানব রাতে খিদে লাগার আসল কারণ কি, শরীরের কোন পরিবর্তন এই খিদে বাড়াচ্ছে এবং সহজ কিছু সমাধান যা আপনাকে এই সমস্যার থেকে মুক্তি দেবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আজকে আপনি কি আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল Wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। রাতে বারবার খিদে লাগার সমস্যায় ভুগছেন, এটি সাধারণ একটি বিষয় হলেও এর পিছনে থাকতে পারে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ। রাতে খিদে পাওয়ার কয়েকটি সাধারণ কারণ হলো অনিয়মিত খাদ্যাভ্যাস। দিনে যদি সঠিক সময় এবং সঠিক পরিমাণে খাবার আপনি না খান তাহলে আপনার খিদে পেতে পারে। সন্ধ্যার খাবার হালকা বা অসম্পূর্ণ যদি হয় তাহলে খিদে লাগতে পারে। দীর্ঘ সময় না খেলে অনেকের রক্তে গ্লুকোজের পরিমাণ কমে যেতে পারে, যা খিদে বাড়ায়, বিশেষ করে যারা ডায়াবেটিক পেশেন্ট। আপনার যদি মানসিক চাপ বা দুশ্চিন্তা থেকে থাকে তাহলে আপনার খিদে পেতে পারে, কারণ মানসিক চাপ বা দুশ্চিন্তা হরমোনের ভারসাম্য বিঘ্নিত করে, যা আমাদের খিদে বাড়িয়ে দেয়। সকাল থেকে রাত পর্যন্ত যে খাবার খাই আমরা তার থেকেই আমাদের শরীর পুষ্টি সংগ্রহ করে সুস্থ থাকার জন্য, যেটা অত্যন্ত জরুরি। কিন্তু যদি আপনি দেখেন আপনার বারবার খিদে পাচ্ছে, বিশেষ করে রাত্রিবেলা, তাহলে আপনাকে জানতে হবে আপনার খাবারে প্রোটিন, ফাইবার এবং স্বাস্থ্যকর ফ্যাটের ঘাটতি আছে। আমরা দীর্ঘদিন ধরে কী ধরনের খাবার খাচ্ছি, কতক্ষণ অন্তর খাবার খাচ্ছি, এটা আমাদের অভ্যাসে পরিণত হয়। দীর্ঘদিন ধরে নিয়মিত আপনি যদি রাত্রি করে খাবার খান আর সেটা যদি আপনার অভ্যাস হয়ে থাকে, তাহলে সেই অভ্যাস যখনই আপনি চেঞ্জ করতে যাবেন, যখনই আপনি সুস্থ থাকার জন্য ইন্টারমিটেন্ট ফাস্টিং করবেন বা কিছুক্ষণ না খেয়ে থাকবেন, সেটাতে আপনাকে প্রচুর সমস্যা ফেস করতে হবে। আপনার বারবার খিদে পেয়ে যাবে, আপনার মনে হবে কিছু খাইনি। এছাড়া আপনার যদি পর্যাপ্ত মাত্রায় ঘুম না হয় সারাদিনে, তাহলে ঘ্রেলিন নামে একটা ক্ষুধাবর্ধক হরমোন আমাদের শরীরে ম্যাক্সিমাম সিক্রেশন হয়, যার ফলে বারবার খিদে অনুভব হয়।
তাহলে এতক্ষণ ধরে আপনারা জানতে পারলেন কেন আপনাদের অতিরিক্ত খিদে পায় বা রাত্রে ঘুমের মধ্যে খিদে পায়। আপনি কি চাইছেন এই সমস্যার সমাধান করতে? তাহলে কি করতে হবে চলুন জেনে নেওয়া যাক। রাত্রে খিদে লাগা থেকে মুক্তি পেতে কিছু কার্যকর উপায় আছে, যেমন সুষম খাবার গ্রহণ করুন। দিনের প্রতিটি খাবারে প্রোটিন, ফাইবার এবং স্বাস্থ্যকর চর্বি যোগ করুন। এতে খিদে কমবে এবং দীর্ঘক্ষণ পেট ভরা অনুভব হবে। হালকা কিন্তু পুষ্টিকর স্ন্যাক্স খান। রাত্রে খিদে লাগলে ভারী খাবার এড়িয়ে যান, হালকা ও স্বাস্থ্যকর স্ন্যাক্স খান, যেমন বাদাম, দই কিংবা ফল। ঘুমের রুটিন ঠিক করুন। প্রতিদিন নির্দিষ্ট সময় ঘুমোতে যান এবং পর্যাপ্ত মাত্রায় ঘুম হচ্ছে কিনা সেটা নিশ্চিত করুন। এতে হরমোনের ভারসাম্য ঠিকঠাক থাকবে। সঠিক মাত্রায় জল পান করুন। অনেক সময় শরীরে জল শূন্যতার কারণে খিদে লাগে, তাই দিনে পর্যাপ্ত মাত্রায় জল পান করুন। এছাড়া আপনার মানসিক চাপ যদি থেকে থাকে তাহলে তা কমানোর চেষ্টা করুন। এর জন্য মেডিটেশন বা হালকা ব্যায়াম করতে পারেন। এতে মানসিক চাপ যেমন কমবে, খিদেও নিয়ন্ত্রণ থাকবে। এরপরও যদি আপনার রাতে খিদে লাগার সমস্যা দীর্ঘস্থায়ী হয় বা ওজন বেড়ে যায়, সেক্ষেত্রে wellness কোচের পরামর্শ নিন, বিশেষ করে যদি আপনার ডায়াবেটিস বা থাইরয়েডের মতো সমস্যা থেকে থাকে। ভাবছেন wellness কোচ কোথায় পাবেন? আমি Rudra Shee, professional wellness coach. বিগত 14 বছর ধরে মানুষকে হেল্প করছি কি করে শুধুমাত্র জীবনযাপন পরিবর্তনের মাধ্যমে সুস্থ থাকতে হয়। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে? তাহলে এখনই নিচে ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অনলাইন অর অফলাইনে। এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনি রাতে খিদে লাগার কারণ এবং সমাধান সম্পর্কে পরিষ্কার ধারণা পেয়েছেন। আপনার যদি কোনো প্রশ্ন বা অভিজ্ঞতা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে আমাকে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করুন, আর স্বাস্থ্য সম্পর্কিত আরও তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন।